Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. Mostly আমাদের সকলেরই ভীষণ ফেভারিট ম্যাগি, বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের। ব্রেকফাস্ট থেকে স্ন্যাক্স, কখনো লাঞ্চ থেকে ডিনার, হোস্টেল লাইফ কিংবা ব্যাচেলার লাইফ, বা কখনো কিছু রান্না করতে ইচ্ছে না করলেও ঝটপট ইনস্ট্যান্ট এই ম্যাগিতেই কিন্তু মুশকিল আসান। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি masala maggi. ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন Randhone Bondhon চ্যানেলটিকে, আর অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, একটা লাইক অবশ্যই করবেন ভালো লাগলে। তো চলুন শুরু করা যাক। তো এখানে ম্যাগিটাকে বানানোর জন্য আমি এখানে দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। তো দুটো প্যাকেট ম্যাগিতে দুটো মশলা থাকে, টেস্ট মেকারটা। তো এবারে জলটাকে গরম করতে দিলাম, ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে অল্প একটু নুন দিয়েই আমি ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছি। ম্যাগিটা কিন্তু পুরোপুরি একেবারে বয়েল করবেন না, মোটামুটি 70% বয়েল করবেন। তো আজকে আমি যেভাবে ম্যাগিটা বানাবো, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও কিন্তু ডলা পাকিয়ে যাবে না, একটার সাথে আরেকটা এরকম খোলা খোলা অবস্থাতেই থাকবে, মানে ছেড়ে ছেড়ে থাকবে। তো আমি ভালো করে ছেঁকে নিলাম জল থেকে, অল্প একটু অয়েল গ্রিজ করে আমি এটা রেখে দিয়েছি ম্যাগিটাকে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, এটা পরিমাণ মতো দেবেন, আমি এখানে 2 চামচের মতন দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এটা মোটামুটি 10-12টা রসুনকে একটু টুকরো করে, ছোটো ছোটো টুকরো করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে, ছোট টুকরো করা। খুব ভালো করে এগুলোকে একটু ফ্রাই করে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম, তাতে একটু নরম হয়ে যাবে। একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন, তবে ম্যাগি একটু চটপাটা হলেই কিন্তু খেতে ভালো লাগে, ঝাল ঝাল। এবারে অল্প একটুখানি গাজর দিয়ে দিলাম, এখানে একটা গাজরকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর গাজরটাকে একটু ভাপিয়ে নেওয়া আছে, কারণ গাজর একটু বেশি পরিমাণে শক্ত হয়। তারপর একটা ছোট দেখে ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। সমস্ত সবজিগুলোকে এভাবে কিন্তু হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে বেশ একটা লাল রং আসবে। অল্প একটু হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতন, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও অল্প ধনে গুঁড়ো। খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস।
আপনারা থাকলে যদি বাড়িতে থাকে আপনাদের রেড চিলি সসও দিতে পারেন। আমি এখানে গ্রিন চিলি সসটা ইউজ করছি, এটাও এই 2 চামচের মতন দিয়ে দিলাম। অল্প একটুখানি ভিনিগার দিচ্ছি, এটা 1 চামচের মতন ভিনিগারটা দিলাম। দিয়ে সব কিছুকে ভালো করে একেবারে মিক্স করে দিলাম। এই সময় একেবারে অল্প পরিমাণে একটুখানি আমি জল দিচ্ছি। অল্প একটু জল দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো এটাকে 2 থেকে 3 মিনিট একটু এটা বয়েল করে নেব। তো 3 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে যে ম্যাগিটাকে রেখেছিলাম সেটাই এর মধ্যে কিন্তু মিশিয়ে দিচ্ছি। দেখুন এটা একেবারেই কিন্তু ঝরঝরে অবস্থাতেই আছে। এবার খুব ভালো করে মিক্স করতে হবে। এই ম্যাগিটা খেতে দুর্দান্ত লাগে, একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবারে যে ম্যাগির মশলাটা মানে টেস্ট মেকারটা থাকে ওটাই এর মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ম্যাগি কিন্তু আমার একেবারে তৈরি হয়েই গেল। এবার গরম গরম সার্ভ করুন, দুর্দান্ত লাগবে খেতে। তো আমার এই রেসিপিটাকে masala maggi যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে, পাশের বেল আইকনটাকে হিট করে দিয়ে অল অপশানটাকে অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে আপলোডের সাথে সাথেই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।